আসসালামু আলাইকুম গাইস, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 12,50,000 টাকা। এটি হচ্ছে শর্ট পিলারে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 34 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1088 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 49 পয়েন্ট। তো আমরা যারা শর্ট পিলার দিয়ে স্বপ্নের সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তার কারণ আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে কি জন্য কিভাবে আমরা শর্ট পিলার দিয়ে মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ আমরা করব অল্প টাকার ভিতরে। তো আসেন আমরা সেই প্রসেসটাই আজকের এই ভিডিও থেকে জানবো এবং দেখব। দর্শক, এখানে এই বাড়িটি করা হয়েছে শর্ট পিলারের উপরে। তো আমরা যারা ব্রিক ফাউন্ডেশনে একতলা বাড়ি নির্মাণ করার জন্য ভাবছি, তো সেই সকল ভাইদের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আপনি ব্রিক ফাউন্ডেশন না করে শর্ট পিলার দিয়ে আপনি বাড়ি নির্মাণ করতে পারেন। তার কারণ শর্ট পিলার দিয়ে আপনি যখন বাড়িটি নির্মাণ করবেন তখন আপনার নিচে যখন আপনি ভিত কাটবেন, ভিত কাটার সময় দেখা গেল যদি আপনার নর্মাল জায়গা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার ব্রিক ফাউন্ডেশন না দিয়ে আপনি শর্ট পিলার দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার খরচও অনেকটাই সাশ্রয় হয়, আবার বিল্ডিংও অনেক মজবুত বিল্ডিং আপনার হয়। তার কারণ এখানে দেখেন পুরো বিল্ডিংয়ের বিমটা যখন আপনি দিচ্ছেন, পুরা বিল্ডিংয়ের গ্যারেট বিমটা আপনি যখন দিচ্ছেন তখন পুরা বিল্ডিংটা এক সুতোই গাঁথা হয়ে যাচ্ছে। এই কারণে আমি বলবো যে আপনারা যারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন সেই সকল ভাইরা অবশ্যই শর্ট পিলার দিয়ে বাড়ি করার জন্য চেষ্টা করবেন। আর যদি শর্ট পিলার দিয়েও না করতে চান সেক্ষেত্রে আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়েই করেন, সেক্ষেত্রে আপনি পুরো ওয়ালের পুরো বিমটা পুরো পোতাটা যেমনি ওয়াল গেছে প্রত্যেকটা ওয়ালের জায়গাটা আপনি একটা ঢালাই করে দিবেন। মিনিমাম 12 মিলি রড দিয়ে একটি ঢালাই করবেন 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এইভাবে আপনি আপনার বাড়িটি নির্মাণ করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটি জীবনে কখনো ফাটবে না, বসবে না এবং আপনার বাড়িটি অধিক মজবুত একটি বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। দর্শক, এটি হচ্ছে 4 বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। এই বাড়িটি সম্পূর্ণ শর্ট পিলার দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো বাড়িটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে 4 কোণাতে 4টা বেডরুম। তো মূলত এই যে শর্ট পিলার দিয়ে আসলে আমরা যে বাড়ি করেছি এর উপকারিতা কি এবং গাঁথনি করলে এর উপকারিতা কি অবশ্যই আমি